24 ঘন্টার জিন্দেগির প্রতিটা মিনিটে একজন মুমিনের জন্য তিনটে আবাদত আছে। বলেন কয়টা আবাদত? তিনটা। এক নাম্বার হলো ইমানের সাথে থাকা। বলেন এক নাম্বার কি? ইমানের সাথে থাকা। আর দুই নাম্বার হলো জিকিরের সাথে থাকা। তিন নাম্বার হলো গুনাহ থেকে বেঁচে থাকা। বলেন তাহলে গুনাহ থেকে বেঁচে থাকার টাইমটা কখন? 24 ঘন্টা। আর জিকিরের টাইমটা কখন? 24 ঘন্টা। ইমানের হালাতটা থাকা কখন? 24 ঘন্টা। তাহলে একজন মুমিনের জিন্দেগি প্রথম শর্ত হলো ইমানের সাথে থাকা। বলেন ইমানের সাথে থাকা। আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, এই কথার উপরে 24 ঘন্টার জিন্দেগি। এটা পানির ভিতরে গেলেও এই কথা, পানির উপরেও এই কথা, ঘরেও এই কথা, ঘরের বাইরেও কি একই কথা। লা ইলাহা ইল্লাল্লাহ। একজনে বাজারে গেল, মুরগি আনবে, তাকে লিস্টি দেওয়া হলো, মুরগি লাগবে, আলু লাগবে, পেঁয়াজ লাগবে, ধনিয়া পাতা লাগবে, কাঁচামরিচ লাগবে, লেবু লাগবে। তো সে বাজারে গিয়া ওখানে গিয়া দেখলো যে বাজারের মধ্যে খেলা চলে, খেলা, সাপের খেলা। তো সাপের খেলা দেখতে দেখতে টমেটোর বাজার শেষ, ধনিয়া পাতার বাজার শেষ, কাঁচা মরিচের বাজার শেষ। এবার সে বাড়িতে আসলে তাকে বুদ্ধিমান বলবে, হ্যাঁ না বোকা বলবে, বেওকুফ বলবে। তুই আগে বাজার করতি, পরে খেলা দেখতি, তুই খেলা দেখতে গিয়ে বাজার করা শেষ করলি কেন? গ্রামের বাজার সপ্তাহে একদিন, পুরো এক সপ্তাহ কি খাবে? তুই যে কাঁচা মরিচ আনলি না, পুরো সপ্তাহ কি খাবে? তাইলে বোঝা গেছে দুনিয়াতে যেমন বাজার আছে, আখিরাতেরও বাজার আছে। দুনিয়াতে যেমন বাজার করে বাজারে খায় ঘরে, আর ঠিক দুনিয়াতে তেমনি ভাবে দুনিয়াতে ইমান আমল বানাবে, খাবে গিয়ে জান্নাতে। আচ্ছা, মুরগি আনছে, আইনা ঘরে আইনা কি দস্তখানে বসছে নাকি একটু সময় লাগে? একটু সময় লাগে না? বিবি রান্না করে, আর বাড়িওয়ালা ঘরওয়ালা উনি গোসল করে, আরাম করে, ঘুম থেকে উঠে খায়। এই কবর হলেও একটুখানি ঘুমাবার যায় কি? কবর কি বলেন? মোমেন ঘুমাবে কবরে। মোমেন ঘুমাবে কোথায়? আর বেঈমান ঘুমাবে দুনিয়াতে। বেঈমানের সামনে আর কোনো ঘুম নাই, কবর হাসর আর কোনো ঘুম নাই। বেঈমান আর জীবনে কখনো ঘুমাতে পারবে না, মৃত্যুর পরে তার জীবনে ঘুম শেষ। বেঈমানের জীবনে মৃত্যুর পরে আর কখনো হাসবে না, তার জীবনে হাসা শেষ। বলেন বেঈমানের জীবনে কি শেষ? হাসা শেষ, ঘুম শেষ, আরাম করা শেষ। বেঈমানের জীবনে মজা করা শেষ। আর মুমিনের জীবনে মজা করা শুরু হবে মৌতের পর থেকে, আর খানা শুরু হবে জান্নাতের পর থেকে। কি হবে? হ্যাঁ, কোনোদিন শেষ হবে আবাদুল্লাহ। আর ঘুমাবে কবরে। মোমেন ঘুমাবে কোথায়? কবরে। কবরে।